বন্ধুরা, তো সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। আজকে যেহেতু সবার আগে বলবো গুরু পূর্ণিমা, সকল গুরুর চরণে আমার শতকোটি প্রণাম। আর আমি চাই সকল গুরুর দীর্ঘ আয়ু হোক, সুস্থ থাক, ভালো থাক। তো দেখো আজকে গুরু পূর্ণিমার দিন, এই দেখো আমার বলরাম বাবু বসে আছে, এখানে আছে কেশব সোনা, মদনমোহন, মধুসূদন আর এই গিরিসোনা। এই দেখো আজকে সাজগোজ হচ্ছে, এই যে ফুল কিন্তু আজকে একটু গাছে কম হয়েছে, আরও মালা করতে হয়েছে সবার আজকে। আর গুরুদেবেরও মালা করা করেছি, তোমাদের দেখাচ্ছি আমার গুরু বাবাকে। তো দেখো আজকের এই সাজগোজটা কেমন লাগছে বাবুদের, এই চরণ সাজানো মালা দিয়ে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর দেখো চরণ সেজেছে আজকে বেশাংশ অ্যালামুন্ডা আর অ্যাডেনিয়াম আর টগর আর কাঠমল্লিকা দিয়ে সেজেছে। এই দেখো আমার টগর ফুল দেখো তোমরা একবার, কি সুন্দর টগর হয়। আর এই যে আমার গিরিশোনা, আর এই যে আমার মদনমোহন, এই মধুসূদন আর কেশব আর বলরাম। এই যে তো আমার সোনা বাবাদেরকে দর্শন করিয়ে দিলাম তোমাদের, ভগবানের দিব্য দর্শন করে নাও। আর রইল মহাপ্রসাদ। তো মহাপ্রসাদে কী কী গরম গরম অন্ন, বাঁধা বাঁধাকপি আলুর ডালনা, আর এখানে কুমড়ো ভাজা, পাকা পটল ভাজা, শসা, আলুর রসা বলতে যেটা আলুর দম করেছি এটাকে আলুর রসা বলি আমরা। আর এখানে গন্ধরাজ লেবু, গরম গরম দুধ, আর এখানে পাকা আম, এখানে মিষ্টি হিসেবে লাড্ডু দেওয়া আছে, আর এখানে এক গ্লাস জল। প্রত্যেকটা আইটেমের পরে দিয়ে দিয়েছি তুলসীপত্র, যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো এইদিকে আসন, তো এখন ভগবানের হতে বেরিয়ে যাব। আর তোমরা একটা জিনিস দেখো, আর একটা জিনিস দেখো, এই দেখো এটা হচ্ছে আমার গুরু বাবা। এই যে এই যে মালা চরণ দিয়েছি, এই যে এটা হচ্ছে আমার গুরু বাবা। তো আজ গুরু বাবাকেও আমি মালা পরিয়েছি, পরিয়ে দিয়েছি, কেন গুরু বাবাকে আমি দিই সবসময় মালা চন্দন। তো দেখো এই হচ্ছে অনেক সাধনার ফলে এমন একটা গুরু পেয়েছি, মানে তুলনা হয় না কোনো। তো যাই হোক, আমি গুরুদেবের কাছে আজকের দিনই গুরু পূর্ণিমার দিনে আজকে একটাই কথা বলবো যে আমি যেন ভক্তিপথের জীবনে আরও আরও অনেক বড় হতে পারি, আরও আরও অনেক কিছু করতে পারি আমার সোনাদের জন্য, আর আমি যেন ভক্তিপথে অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো এই হচ্ছে আজকে। তো যাই হোক, আর এদিকে সমস্ত ভগবানদের চরণও সাজানো আছে, এই দেখো। তা যাই হোক, সবাই দর্শন করে নাও। আর তোমাদের তোমরাও গুরু পূর্ণিমা পালন করো।
আর একটা কথা বলবো যেটা, সেটা হচ্ছে সকল গুরুর চরণে আমার শতকোটি প্রণাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু বৃষ্টি মোটেও থামছে না, যার জন্যই ঠিকঠাক মতন তোমাদের কাছে আমি ভিডিও পোস্ট মানে কোনো শর্ট রিলস ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ বৃষ্টির জন্য না পাচ্ছি বেরোতে, না পাচ্ছি আমার সোনাকে নিয়ে ওপরে ঘুরতে যেতে, তার জন্য আমি রিলস দিতে পারছি না। তো যাক, চেষ্টা করব যা খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। তা তোমরা দর্শন করে নাও। আর আমার তো এটা একদিনের না, আমার নিত্য সেবা তোমাদেরকে দর্শন করে দিই, নিত্যদিনের ভোগ দর্শন তোমরা করে থাকো, আর আমি তোমাদের এই ভোগ দর্শন করাই, নিত্যদিনের সেবা, আমার নিত্য পুজো। তো চলো, তো বন্ধুরা কেমন হয়েছে আজকে লুক তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে ভুলো, মানে কমেন্টে জানিও, কমেন্টে জানাতে ভুল করো না অবশ্যই। চলো ভিডিওটা আজকের মতন এখানেই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। চলো রাধে রাধে।